বাংলাবাজার মসজিদ মার্কেটের সকল ব্যবসায়িকবৃন্দ মিলে এবার গরমের তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার কারণে সকল সাধারণ জনগণের মাঝে শরবত বিতরণ করছে। এতে সাধারণ জনগণের উচ্চ পড়ার ভিড় এবং সবাই শরবত খেয়ে সকল সাধারণ জনগণ সবাইকে বলছে যে এ আপনাদের এই কাজটার জন্য, উদ্যোগটা দেওয়ার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সম্মানিত সুধী, আপনাদের সকলকে আমাদের ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা হলো এবং যারা দেখছেন তারা সবাই আমাদের ভিডিওটি শেয়ার করে দিন, আরও সাধারণ জনগণের মাঝে পৌঁছে দিন এবং সবাই দেখার জন্য সুব্যবস্থা করে দিন।
ব্যবসায়ী, সকল স্তরের জনগণ, সকল স্তরের মানুষ, সকল পথিক, আমরা সবাইকে শরবত খাওয়ার জন্য অনুরোধ করছি। হ্যাঁ, দাওয়াত দিয়ে আমরা পারিনি, আমাদের ব্যর্থতা, এই জন্য আমরা দুঃখিত। এই সমস্ত ভাইরা আমরা দাওয়াত দিতে পারি না, এই জন্য আমরা দুঃখিত।
ওই ভাই এনে বোতলে দিয়ে দিন, যা দিব বোতলে।
আমরা ব্যবস্থা করছি, আমরা শরবত দিয়ে আমরা
হ্যাঁ হ্যাঁ, না বেশি বরফ না, বেশি ঠান্ডা না, বেশি ঠান্ডা না।
ওদিকে রেখে শরবত খেয়ে যান।
না গা খাইতাম, খাইবেন না?
আরে ভাই, রাখো। হ্যাঁ, আসেন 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 আসেন, শরবত দিয়ে দেন। সকল স্তরের জনগণকে আমরা বলছি, সবাইকে শরবত দেওয়ার জন্য আমরা অনুরোধ করছি। সবাইকে, সবাই আসেন, যারা আসেন দিয়ে যান, শরবত দেন, শরবত শরবত, হ্যাঁ শরবত দেন, সবাইকে দেন, সবাইকে দেন, সবাই সবাই, হ্যাঁ সবাই সবাই সবাইকে সবাইকে আসার জন্য আমরা অনুরোধ করছি সবাইকে, সকল ব্যবসায়ী, সকল স্তরের জনগণ, ফ্রি ফ্রি, আমরা ফ্রি শরবতের ব্যবস্থা করছি, আমরা খান এবং তৃষ্ণা মিটান। পারবেন? নমস্কার। এদিকে ফ্রি শরবত, ফ্রি, সবাইকে শরবত দেওয়ার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করছি। সমস্ত ব্যবসায়ী ভাইদেরকে আমরা বলছি এবং সাধারণ যারা হোটেল আছেন মা বোনদেরকেও আমরা অনুরোধ করবো, যদি আমরা শরবত শেষ করি একটু বাসা তাহলে আমরা শরবত দিয়ে দেবো। আসেন, আমরা আসেন।
কাকে গেছেন? খাবেন না?
সকলে নিয়ে যান, সকলে খাইয়া যান।
সকলের জন্য আমরা শরবতের ব্যবস্থা করছি। আসুন, সকল ভাইদের জন্য আমরা দৃষ্টি আকর্ষণ করছি, সবাইকে আসার জন্য অনুরোধ করছি। আসেন। হ্যাঁ, সাতটা হলে অসুবিধা নেই, সাতটা হলে সাতটা নাও নাও, আমরা টাকা
শরবত খাও, শরবত।
কাকু প্রত্যেকটা গ্লাসও ঢেলে রাখেন, ঢেলে রাখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিব দিব দিব, অর্ডার যাইতে অর্ডার যাইতে গিয়ে কও টাকা নিয়ে পরে এটা ঠিক করেন। হ্যাঁ, আপনি খালি ঢেলে দেন, সবাই খাও, অসুবিধা নাই। না
এটা আমার আমার আমার, এই এটা আমার, বিশ্বাস বিশ্বাস, এই যে বিশ্বাস।
ইন্দা ইন্দা
অত্যন্ত গরম। আসেন, সকল ব্যবসায়ী ভাইদেরকে আমরা শরবত দেওয়ার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ করছি এবং সর্বস্তরের জনগণ, সকল পথিক যারা আছেন সবাইকে আমরা শরবত খাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আসেন, সকলে আসেন, সকলে সকলে সকলকে আমরা শরবত খাওয়ার জন্য অনুরোধ করছি এবং এবং পথিক মা বোনদেরকেও আমরা অনুরোধ করছি, তারাও যদি শরবত খেতে চান তারাও আসেন, শরবত নিয়ে যান, শরবত খেতে পারবেন, কোনো সমস্যা নাই এবং পয়সা লাগবে না, আমরা ফ্রি শরবতের ব্যবস্থা করছি। আসুন, সবাই আসুন। হ্যাঁ, এটা দাও, দাও। আসেন আসেন আসেন। হ্যাঁ, সাইবুল শরবত দিতে পারে, দেন ভাই, সবাইকে শরবত দেন।
কিও ওটিয়া দৌড়া শেষ করতে না
আসেন ভাই, আসেন আসেন, এই আসেন, এই আসেন। হ্যাঁ, সব করে রাখেন, সব করে রাখেন। এই দোস্তা শরবত খেয়ে যাই, আর নামাইতে শরবত খেয়ে যাই। সাইবুল খাইলে সরাই সরাই লাগাই যা।
হরা হরা।
মানুষের জ্ঞান বুদ্ধি বলতে কিছুই নেই, মানুষের কষ্ট দেয়, আবার গাড়িগুলি নিয়ে নষ্ট গেছে। সম্মানিত ব্যবসায়ী ভাইরা, সকল ব্যবসায়ী ভাইদেরকে আমরা নিচে এসে শরবত নেওয়ার জন্য আমরা অনুরোধ করছি এবং যে সমস্ত পথিক ভাইরা আছেন সকল পথিক ভাইদেরকে আমরা শরবত নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
দেন।
আসেন আসেন আসেন, সবাই আসেন। সকল তৃষ্ণার্ত ভাইদেরকে আমরা অনুরোধ করছি, সবাই একটা সবার শরবত।